হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে মা শীতলা সাউন্ডের নতুন 15 ইঞ্চি 30 বাজছে বেলুগ্রাম। বেলুগ্রামে রোড শো চলছে, সবাই দেখতেই পাচ্ছ। নতুন 15 ইঞ্চি 30 কেমন বাজছে বন্ধুরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।